ঘরে থাকা আটা দিয়ে বানিয়ে ফেলো এই মজাদার নাস্তাটি। বিকেলের নাস্তা হিসেবে এই নাস্তাটি হতে পারে একদম পারফেক্ট। শুধুমাত্র আটা দিয়ে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই নাস্তাটি কিভাবে তৈরি করলাম সেটাই চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি পাত্রে 3 কাপের মতো আটা দিয়ে নিচ্ছি। এখানে আটার পরিবর্তে ময়দাও দেওয়া যাবে। এখন আটার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। একটা পেঁয়াজ দিয়েছি আর দুটো মরিচ দিয়েছি। সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 চা চামচের মতো বেকিং সোডা। সাথে কালারের জন্য সামান্য পরিমাণে হলুদ। হলুদটা অপশনাল, কারণ হলুদটা দিলেও চলে না দিলেও চলে। আমি কালারের জন্য দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যে যেরকম পছন্দ করবে ঠিক তেমনই দিতে হবে। চিনি দেওয়া হলে এরপরে সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে অল্প অল্প করে পানি দিতে হবে। পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং পাতলা এবং ঘন বেটারের মাঝামাঝি এই অবস্থায় রাখতে হবে। বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। তো এই তো আমি একদম ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভিডিওতে দেখে বুঝতেই পারছো যে ঠিক কতটা ঘনত্ব রেখেছি। তারপরও বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি যে ঠিক কেমন হয়েছে ব্যাটারটা। একদম পাতলা এবং ঘনর মাঝামাঝি অবস্থায় রেখে দিয়েছি। এখন সরাসরি চুলা যাব ভাজতে। তো একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে কিছুক্ষণ গরম করে দেন চারপাশে ছড়িয়ে নিচ্ছি। এরপরে যে ব্যাটারটা আছে আটার সেটা ঢেলে দিচ্ছি। পুরোটা ঢালা হলে দেন হাতের সাহায্যে চারপাশে ছড়িয়ে দিচ্ছি যাতে একটু বড় হয়ে যায় আর মাঝখানটা যাতে ঘন না থাকে। পুরো মিশ্রণটি এপাশ ওপাশ ছড়িয়ে নেওয়ার পরে এটা গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপরে 10 মিনিট ঢেকে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে। ফিরে আসলাম 10 মিনিট পরে। এই তো আমি উল্টিয়ে দিয়েছি। মোটামুটি ব্রাউন কালার এসে পড়েছে এই পাশটায়। এখন অন্য পাশও 10 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। অবশ্যই হলুদ দেওয়ার চেষ্টা করবে, সামান্য পরিমাণে হলুদ দিলে কালারটা ঠিক এরকম সুন্দর আসবে। এখন অন্য পাশটাও ভাজা হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরে আমি এটা উঠিয়ে নিই। তো আমি নাস্তাটাকে উঠিয়ে নিয়েছি, নাস্তাটি একদম প্রস্তুত। জাস্ট একবার দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা। আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা ঠিক কেমন হয়েছে। একদম যেমনটা চেয়েছে ঠিক তেমনই হয়েছে। বেশ মুচমুচে হয়েছিল আর খেতেও দারুণ ছিল। এই তো দেখো কাটা কমপ্লিট। এখন ভেতরটা দেখিয়ে দিচ্ছি। খেতে একদম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এবং মুচমুচে হয়েছিল। আমার বাসার সবাই তো বেশ পছন্দ করেছিল। তো তোমরাও চাইলে এরকম ঝটপট নাস্তাটি বানাতে পারো। যখন হাতের কাছে নাস্তা বানানোর মতো তেমন কোনো উপকরণ থাকবে না, শুধুমাত্র আটা দিয়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি বানাতে পারো। জাস্ট 15-20 মিনিট লাগবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।